আসসালামু আলাইকুম, আমি শঙ্কর চন্দ্র দাস, ওয়ালটন প্লাজা মৌচাক থেকে বলছি। ওয়ালটন প্লাজায় মৌচাকে শীতকালীন পণ্য প্রদর্শনী ও বিক্রয় উৎসব চলছে। আপনি এই শীতে পেয়ে যাবেন ওয়ালটন প্লাজায় সকল ধরনের সমাধান। ওয়ালটন প্লাজায় আপনি আসলে রুম হিটার ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের রুম হিটার শুরু দাম ষোলো হাজার সরি ষোলোশো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি রুম হিটার পেতে পারবেন। শীতের মধ্যে যারা বাচ্চা বা বয়স অধিক লোকজন আছে তারা কিন্তু শীতে অনেক বেশি কষ্ট করে, তো সেক্ষেত্রে আপনি এই রুম হিটার দিয়ে কিন্তু আপনি এই ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও আপনি রুম হিটারের ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এই শীতের মধ্যে গোসল করার নিয়ে এক ধরনের সমস্যা তৈরি হয়, তো আপনি কিন্তু ওয়ালটন প্লাজায় এসে গোসলের সমাধানটা করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বেশ কিছু মডেলের গিজার আছে, তো আপনি ইলেকট্রিক গিজারগুলো আর আমাদের ওয়ালটন প্লাজা থেকে ক্রয় করতে পারবেন ইনস্টলমেন্টের মাধ্যমেও। তিন হাজার টাকার উপরে হলে আপনি ইনস্টলমেন্ট থেকে আপনি নিতে পারবেন। আমাদের কাছে এখন ক্রিস্টাল প্রো সিরিজের গিজার আছে, যার মূল্য হলো এগারো হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনি এটার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর, সরি আপনি এটা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ইনার ট্যাঙ্কের হলো সাত বছর, এছাড়া এক বছর ফ্রি সার্ভিস আপনি করতে পারবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো ওয়াশিং মেশিন। আমাদের এই শীতের মধ্যে কাপড় ধোয়া কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ধরনের সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন। এবং ওয়ালটন প্লাজা থেকে আপনি ইনস্টলমেন্টের মাধ্যমেও আপনি কিন্তু এই ওয়াশিং মেশিন ক্রয় করতে পারবেন। আমাদের কাছে বেশ কিছু ধরনের মডেলের ওয়াশিং মেশিন রয়েছে। আপনি তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় আমাদের যে ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিন নিতে পারবেন, সরি টপ লোডের ওয়াশিং মেশিন নিতে পারবেন এবং একই সাথে ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিনও নিতে পারছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ইনস্টলমেন্টের সাথে সাথে সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন। এটা নয় কেজির একটি ওয়াশিং মেশিন, পাঁচ বছরের আপনার মোটর ওয়ারেন্টি থাকতেছে এবং আফটার সেল সার্ভিসও আপনি নিতে পারবেন। এছাড়াও এই শীতের মধ্যে খাবারের ঠান্ডা থাকার কারণে আপনারা কিন্তু অনেক ধরনের সমস্যা করেন, এই সমাধানও কিন্তু ওয়ালটন প্লাজায় আমাদের এখানে আছে। আপনি কিন্তু ইলেকট্রিক ওভেন নিতে পারবেন আমাদের এখান থেকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ওভেনের বেশ কিছু মডেল আছে। এখানে আপনার তেরো হাজার পাঁচশো টাকা থেকে আমাদের মডেলটি শুরু হচ্ছে। আপনি ইনস্টলমেন্টের মাধ্যমেও আপনি এই ওভেনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ওভেনের সার্ভিস ও আপনি পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি এক বছরের সার্ভিস সহ পাঁচ বছরের হিটিং কয়েলের আপনি সার্ভিস পাচ্ছেন।
একই সাথে আপনি এই ওভেনটি প্রকারভেদে বেকিং করা থেকে শুরু করে গ্রিল করবেন এবং খাবার গরম করবেন, সব প্রকার, এবং কেকও করতে পারবেন। এখন মডেলের উপরে ডিপেন্ড করতেছে আপনি আসলে কোনটা নিতে যাচ্ছেন। এগুলো আপনি ওয়ালটন প্লাজা মৌচাকে ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া এই শীতের মধ্যে সব থেকে একটি প্রয়োজনীয় জিনিস সেটা হলো ইলেকট্রিক কেটলি। ইলেকট্রিক কেটলি আমাদের এক হাজার নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। আপনি কিন্তু এটা ইলেকট্রিক কেটলি ওয়ালটন প্লাজায় এসে আপনি নিতে পারবেন। এটা সার্ভিস ওয়ারেন্টি আছে ছয় মাস এবং এক বছরের বিক্রয় সেবা পাবেন। এবং এটার সুবিধা হলো অটোমেটিক সেন্সর দেয়া, আপনি গরম পানি হয়ে গেলেই ইনস্ট্যান্ট এটা আপনার বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বিপদ ঘটার কোনো ধরনের সুযোগ নেই। এই শীতকালে সকল ধরনের সমাধান নিয়ে আপনি ওয়ালটন প্লাজা থেকেই সমাধান করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজা মৌচাকে। আমি শঙ্করচন্দ্র দাস আপনাদের সাথে থাকছি এবং স্ক্রিনে যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নাম্বার থাকছে, আপনারা চাইলে আজই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।